তখন হচ্ছে আমি খালি কান্না করছি, তাছাড়া আর কিছু বলছি না। আর আমার বারান্দা ঘর, ওই সুরাপের তিন ছেলে শামিন, মামুন আর রুবেল, আর আসমানের মাঝে ছেলে।
অসামিতেই মারেছে। হ্যাঁ, আচমকাই মারেছে। না না, কোনো শত্রুতাই নেই, এর লোক নি, ওরা আজগবে এসে মারে দিল।
আমাদেরকে আরো হুমকি দিচ্ছে। আমরা তাদেরকে অনুরোধ করছি, কান্না করছি, তারা আরো বলেছে, মানে আমাদের মারার হুমকি দিচ্ছে, গলায় হাসি ধরে বলছে তোমরা কিছু বললে আমরা তোমাকে মেরে ফেলবো।
আর আনুমানিক আমার 2 লক্ষ টাকা নগদ টাকা নিয়েছে ঘরের থেকে। আর আনুমানিক আর বাড়ি যা আছে সমস্ত কিছু ভাঙচুর করছে। আর বাড়িওয়ালার গলায় ছুরি ধরছে এবং বাড়িওয়ালার মারধর করছে।
ওই আন্টুর সাথে ছিলাম, ওই অন্যায় অবৈধ করে, স্কুল মাদ্রাসা নিয়ে গ্যামজাম ফ্যাসাদ করে, যার কারণে আমাদের ওই গ্যামজাম পছন্দ না, ভালো না বলে আমরা তাদের থেকে চলে আসি। চলে আসাতে তারা এরকম অত্যাচারগুলো করছে।
আওয়ামী লীগের এই পৃষ্ঠপোষকতা ফাঁসিবাজ, তারা হঠাৎ করে তাদের লোকজন ঢাল সরকি নিয়ে দেশে অস্ত্র ধারালা রামদা দিয়ে এসে বাড়ি ঘরদোর কুপায়ে আমার প্রথমেই এই দোকান কুপানো শুরু করে এবং ভাঙচুর করে লুটতরাজ করে নিয়ে যায়।
কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয় থানার উজানগ্রাম ইউনিয়নে উজানগ্রাম গ্রামে পূর্ব শত্রুতা ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মণ্ডল ও সর্দার গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনার কথা এখন বেশ আলোচিত। বর্বরোচিত এমন ন্যাক্কারজনক ঘটনাটি মানতে নারাজ ভুক্তভোগী পরিবার, চাইলেন আইনি ন্যায় বিচার। ন্যাক্কারজনক ঘটনায় কমপক্ষে 10 থেকে 12 জন আহত হয়েছে বলে জানা যায়। এর মধ্যে মৃত শাহাদত সর্দারের ছেলে নাসিরের অবস্থা আশঙ্কাজনক। নেওয়া হয় উন্নত চিকিৎসার জন্য রাজশাহীতে, বর্তমান সেখানেই ভর্তি অবস্থায় আছে। ভুক্তভোগী পরিবার বলছে, পূর্ব পরিকল্পনা অনুযায়ী আকস্মিকভাবে বুধবার ভোরে প্রতিপক্ষরা আমাদের বাড়িঘরে ভাঙচুর ও লুটতরাজ চালায়। নজিরবিহীন এই ঘৃণিত কাজকে বর্বরোচিত আখ্যা দিয়ে ঘটনার বাস্তবতা তুলে ধরেন ভুক্তভোগীরা।
বারে 6টার দিকে, সকাল 6টার দিকে। তখন হচ্ছে আমাদের ঘর বাড়িতে কোপ ধরেছে। তখন আমরা কাকা মানে অনুরোধ করছে, সর্বপ্রথমে চারজন আসলো, সর্বপ্রথম চারজন আসলো, তারপরে ঝাপঝুপ করে অনেকে অনেকে আসলো, কিছু না হলেও মনে করেন 200-150 লোক আমার বাড়ির ভিতরে। হ্যাঁ, আমি চিনি, সবাইরে চিনি, যারা আমাদের ঘর বাড়ি ভাঙেছে আমি সবাইকে চিনি, সবাই আমার বাড়ির একদম নিকটের লোক, পাশের লোক, সবাইকে চিনি। তা এসে যখন ভাঙচুর করছে, আমি বলছি বাবা না ভালো, তোমরা ভাঙচুর করে না, যা ক্ষয়ক্ষতি করলে আর করে না। তখন আর একজন আমার বাড়ির পিছনে আমার হচ্ছে বাঁশ দিয়ে একটা ঘায়ে মারলো হাঁটুতে।
তখন আমি বাড়ির ভিতরতে আমার এই ছোট জার আর ছোট জার মেয়ের গলায় হাসো ধরছে, আমার আবার ফের ভাঙচুর করছে, আর অনেকে আবার হাসো ধরছে গলায়। তখন আমরা বাইরে চলে যাই। বাইরে চলে যাওয়ার পরে তখন যাই দেখি মনে হচ্ছে আরো অনেকে দাঁড়িয়ে রয়েছে, যে হয়তো বাড়ির ভিতরে কোনো গোলমাল যদি এরা করে তাহলে ওরা আগাবে। ওরা অনেকে দাঁড়িয়ে রয়েছে, সব হাসো ছুরি ফালা সব দাঁড়িয়ে নিয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তারপরে আমরা ওই জায়গা গেলু, ওরা আবার সেই ভাঙচুর বাড়ির ভিতরতে করে যায়। ওই জায়গা যেয়ে হচ্ছে সুরাপের ছেলে শামিন, ও আমার হচ্ছে ফালা মারতে যাচ্ছে, আর কবিতের ছেলে মিজু আমার গলায় হাসে ধরে মানে খারাপ ভাষায় বলছে তোর। তখন হচ্ছে আমি খালি কান্না করছি, তাছাড়া আর কিছু বলছি না। আর আমার বারান্দা ঘর, ওই সুরাপের তিন ছেলে শামিন, মামুন আর রুবেল, আর আসমানের মাঝে ছেলে শিপু, এরা কয়জন আমার ঘর ফ্রিজ মানে সব কিছু ওরা ভাঙার পরে বাড়ির ভিতর পরে আবার আরো বিভিন্ন কিছু লোক এসে আরো সম্পূর্ণ ভাঙচুর করেছে। এগুলো আর আমি দেখিনি। এগুলো হচ্ছে আমার মারার পরে আমি যখন বাইরে চলে গেছি তখন এগুলো ভাঙচুর করছে। কারণটা কিছুই না, কারণটা হচ্ছে ওনাদের দল থেকে এক দল কিছুটা লোক আমাদের দলে মিশেছে, এই কারণে তারা বলছে যে ভাঙচুর আমরা করব, যার দলে মিশাইছে সে ঠেকাতে পারে নাকি দেখি, এই জন্য আমাদের এই ভাঙচুর। আমাদের লোক একটাও নামিনি, এরা সব কলা ছিল, ওরা সম্পূর্ণ নিজের আওতায় এসে ভাঙচুর করে থিয়ে মারিয়ে ধরে থিয়ে এরা আবার একলাই বাড়ি যার যার বাড়ি সেই সেই চলে গেছে অন্যায়ভাবে, একদম প্রকৃত অন্যায়ভাবে। এই বিচারটা সম্পূর্ণ যেভাবে বিচার হয়, কারণ আমাদের লোক তো নামি নাই, মারামারি যদি তারা নামে করতো তাহলে হয়তো বলতে পারতো সমানে সমানে হয়েছে, কিন্তু এরা তো নামি নাই। তার পরবর্তীতেও 2 দিন পরে আবার ফের সন্ধ্যার সময় এসে আমাদের মারধর অনেক কিছু করেছে, করে আমাদের দুইজনার মারে ফালা মারে পেটের ভিতর মানে ভুঁড়ি টুড়ি বেরো কাটে কুটে তারা দুইজনা হাসপাতালে ফুসফুসে নষ্ট, একটা বাপ আর ছেলে আর একটা আলাদা লোক, তিনজনা হাসপাতালে, কিছুটা রাজশাহী কিছুটা কুষ্টিয়া।
হ্যাঁ, আমার ঘরও ভাঙচুর হয়েছে, আমার থাই জানলা ভাঙেছে, মানে হাঁড়ি কড়াই যাই সব কিছু ভেঙে ফেলেছে। এরা আন্টুর লোকজন ভাঙচুর করেছে, আরো অনেকেই ছিল, সবাই একে একে ভাঙে চুরে মারে ধরে আমার গলায় কোপ মানে হাসু ঠেকা মারেছে, অসামিতি মারেছে। হ্যাঁ, আচমকাই মারেছে। না না, কোনো শত্রুতাই নেই, এর লোক নি, ওরা আজগবে এসে মারি গেছে।
আমি তখন আমার নিজ বাড়িতেই ছিলাম। আমি ঘুম থেকে উঠেই আমি বাইরে আসছি, তখনই হঠাৎ অনেকে এসে এইভাবে ভাঙচুর করেছে বাড়িতে ঢুকে।
অনেক কিছু আমাদের বাসার মানে আমাদের বাড়ির আশপাশে ভিতর এবং রুমে ঢুকে অনেক কিছু আমাদের প্রয়োজনীয় জিনিস সবকিছুই ভাঙচুর করছে। আমাদের প্রয়োজনীয় জিনিস রুমে যা যা থাকে সবকিছু মানে কিছুই রাখি নাই, অযথা এসে এইভাবে ভাঙচুর করছে। আমাদের অনেক ক্ষতি হয়েছে। আমাদের রুমে আমার বাসা মানে আমাদের বাসাও ভাঙচুর করেছে, আমার বড় আব্বুদের বাসাও ভাঙচুর করেছে। আমাদের থেকে আমার বড় আব্বুদের বাসা বেশি ভাঙচুর করেছে। সব কিছু নিজের থাকা বাড়ি, বাড়ির ভিতরে রুমে রুমে ঢুকে অনেক কিছু ভাঙচুর করছে। ফ্রিজ বাইরের থেকে ভাঙতে পারে নাই, ভিতরেও ভাঙছে। মিসের কাঁচ, আমাদের কাছের থাই, জানলা এগুলো ভাঙছে। আমাদের রান্নাঘরের জিনিসপাতি কিছুই রাখি নাই। আমাদেরকে আরো হুমকি দিচ্ছে। আমরা তাদেরকে অনুরোধ করছি, কান্না করছি, তারা আরো বলেছে মানে আমাদের মারার হুমকি দিচ্ছে, গলায় হাসি ধরে বলছে তোমরা কিছু বললে আমরা তোমাকে মেরে ফেলবো, এইভাবে অনেকে অনেক কিছু বলেছে। কিন্তু এগুলো মানে আন্টু আক্কাস এদের নেতৃত্বেই ওদের লোকজন এসে আমাদের উপর এরকম হামলা করেছে। আমার বড় আম্মুর আমার আম্মুর আর বড় আম্মুর এরকম হুমকি দিছে, আর আমার বড় আম্মুর মারেছেও। একটা লোক বড় একটা বাঁশ দিয়ে জোরে করে আমার বড় আম্মুর পায়ে মারছে, তার নাম হচ্ছে অলিখোরা। সেইভাবে এসে মারছে। আমরা এর আইনত বিচার চাই।
একটা আতঙ্ক। এইগুলো বজরং আন্টু, ইখলাস, আক্কাস মন্ডল এবং ওর সহযোগিতা তিন বাকল মিলে এরা আতঙ্কভাবে একটা হামলা করছে। কারণ কোনো কারণে একদম ভোরবেলা আমরা ঘরে শুয়ে আছি, পরে শুনতে এরকম আসছে, আমরা বাড়ির থেকে সরিয়ে যাই। সরিয়ে যাওয়ার পরে এরা আতঙ্কভাবে অন্তপক্ষে আমার বাড়ির থেকে এক 20-40 বাড়ি মোট কুবাইছে। কোনো কারণে একদম অস্বাভাবিক এসে কুবাইছে, কোনো তারা একটা লোকের মারও নেই, কোনো মারধর করেনি, একদম অটোমেটিক এসে তারা মারধর করছে। ঘটনা আনুমানিক বুধবারের ভোর 6টার সময় আমি বাসা ছিলাম, বাসাতে যেরকম শুনলাম যে এরকম লোকজন ঢুকছে, আমি বাসার থেকে বাসায় সরে গেছি। আমার উপরে গুলি করা হুমকি ওরা দিছে, এমনকি সেই গুলি নিয়ে তারা ধরা পড়ছে এই আক্কাস আন্টুর লোকে। বুধবার সন্ধ্যার সময় ধরা পড়ছে, 5 রাউন্ড গুলি নিয়ে ধরা পড়ছে, লাল চাল দরগা এটা ধরছে তার, এখন বর্তমান চালান আছে। আর আনুমানিক আমার 2 লক্ষ টাকা নগদ টাকা নিয়েছে ঘরের থেকে। আর আনুমানিক আমার বাড়ি যা আছে সমস্ত কিছু ভাঙচুর করছে, আর বাড়িওয়ালার গলায় ছুরি ধরছে এবং বাড়িওয়ালার মারধর করছে। আমার বাড়ির ফ্রিজ, দুটি থাই গ্লাস, বাথরুমের দরজা, খাট, মানে মিক্সার টিক্সার যা আছে সমস্ত কিছু ভাঙচুর করে। উপরে টিন টিনি বেড়া, হাইসেলের রান্নাঘরটা, রাইস কুকার টোকার, ওই পানি মটর টটর সব সমস্ত কিছু ভাঙচুর করছে। গোয়াল টোয়াল সমস্ত কিছু সব কাটিয়ে ফেলছে। ক্ষতি আনুমানিক 6 থেকে 7 লাখ টাকা ক্ষতি হয়েছে আমার।
হ্যাঁ, আমরা মামলা করছি। আসামি 34 জন আছে। নাম ধরুন প্রথম আছে বদলুল আলম আন্টু, তারপরে আক্কাস, ইখলাস, জাবের মন্ডল, হজরত মন্ডল, হিসাব, ইতান, তারপরে রুবেল, শামিন, লালটু, এরকম আরো অনেকে আছে, এত বলা সম্ভব না, আছে মিজু, বহুত লোক এরকম আছে। এরা আমি একটা সুস্থ তদন্তকে সুস্থ একটা বিচার চাচ্ছি, ন্যায় একটা বিচার চাচ্ছি এই বিচার।
কারণ তাদের সাথে সমাজে আমরা ছিলাম, তাদের সমাজ থেকে আমরা অন্যায় অবৈধ দেখি আর তাদের সমাজ থেকে আমরা চলে আসি। মানে আমরা ওই আন্টুর সাথে ছিলাম, ওই অন্যায় অবৈধ করে, স্কুল মাদ্রাসা নিয়ে গ্যামজাম ফ্যাসাদ করে, যার কারণে আমাদের ওই গ্যামজাম আমরা পছন্দ না, ভালো না বলে আমরা তাদের থেকে চলে আসি। চলে আসাতে তারা এরকম অত্যাচারগুলো করছে। এবং তারা হলো আমলিকের দোসর, আর ওই সময় কিন্তু জাসদ দল করতো সে, জাসদ থেকে আমলিগ হয়েছে, আমলিগের ই করে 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 এখন মনে করেন এই আবার জামাত আসার জন্য এটা করছে। এই গ্রামে স্কুল মাদ্রাসা এই সব খাবার খাওয়ার জন্য মানুষের অত্যাচার করছে, সাধারণ মানুষের পর অত্যাচার করে একক দবলভাবে এগুলো সে খাই, এইগুলো মানুষের পর করতে চাচ্ছে। তা আমরা তার বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, আর কোনো ভুক্তভোগীর ই না হয়।
আচ্ছা, আমি উজানগ্রাম ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি। আর 17 বছর এই স্বৈরাচারী ফাঁসিবাজ শেখ হাসিনার দোসর যারা, তাদের কাছ থেকে নির্যাতন, নিপীড়ন এবং হত্যা এবং হুমকি, হত্যার হুমকি পর্যন্ত আমাকে দিয়েছে। এবং এই 17 বছর এই স্বৈরাচারী ফাঁসিবাজ শেখ হাসিনা সরকারের এই পৃষ্ঠপোষক ফাঁসিবাজ যারা, তারা আমাকে এই 17 বছর ধরে আমাকে বাড়ি থাকতে দিন না, কেস কাটাই, আমাকে ব্যবসা বাণিজ্য থেকে বিরক্ত করেছে। 17টি বছর ধরে আমাকে টেনে নিয়ে বেড়াচ্ছে। আমার দোকান ভাঙচুর করেছে, দোকান ভাঙচুর করে সব মালামাল নিয়ে গেছেন। হঠাৎ করে মানুষ ঘুমায় আছেন। আওয়ামী লীগের এই পৃষ্ঠপোষকতা ফাঁসিবাজ, তারা হঠাৎ করে তাদের লোকজন ঢাল সরকি নিয়ে দেশে অস্ত্র ধারালা রামদা দিয়ে এসে বাড়ি ঘরদোর কুপায়ে আমার প্রথমেই এই দোকান কুপানো শুরু করে এবং ভাঙচুর করে লুটপাট করে নিয়ে যায়। মূল কারণটা হচ্ছে আমি বিএনপি করি, এই কারণের জন্য এখনো আমাদের দেশে ফাঁসিবাজ সরকার হচ্ছে আমাদের এই গ্রামে হচ্ছে আছেন, তাদের হচ্ছে দাপটে এই 17টি বছর ধরে তাদের দাপটে এই অঞ্চলের মানুষ মানে স্বস্তি থাকতে পারে নাই। এখনো সেই প্রক্রিয়া করে সেটাই করছেন। এই কাজ করেছেন হচ্ছে বদরুল আলম মান্টু, উনি হচ্ছেন জাসদ গণবাহিনীর হচ্ছে সন্ত্রাসী ক্যাডার এবং আওয়ামী লীগের হচ্ছে আতা সাহেব এবং হানিফ সাহেবের সবচাইতে কাছের মানুষ। এই দেশে আমাদের এই উজান গ্রামে অনেক প্রতিষ্ঠান, উনি হানিফ এবং আতার হাত ধরে এই দেশটা, এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, লুটপাট করে খেয়ে এই প্রতিষ্ঠানের উপরে হচ্ছে প্রভাব ফেলেছে। এটা অন্যায়ভাবে। আমি চাই বিচার চাই। অভিযোগ অবশ্যই কেস হয়েছেন এবং এ বিষয়ে আছে আমাদের ইবি থানা কর্মকর্তা, ওনারা সব চাক্ষুষ তারা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে আমাদের এক একটু বাড়ি ভাঙি নাই, কুপাই নাই, অনেকগুলো বাড়ি, অন্তত 60-65টা বাড়ি কুপিয়ে একদম।
আমি দেখলাম আমার সামনে, চোখের সামনে এগুলো দোকান করছে যে আমলিকের সভাপতি হুকুম দাদা, বদলুর আন্টু, তাদের লোকজন, আক্কাস, মিঝু, হিসাব, আপনার শরীফুল, ইয়াকুব, তারপরে অনেকেই, আমার গ্রামের অনেকেই লোক, প্রায় হাজার হাজার লোক। তখন মনে করেন এই 5:45 টাইম, সন্ধ্যা ভোর না, তখন আমরা বাজারে ছিলাম। কারণ আমাদের বাজারে, বাড়ির সাথেই বাজার, ঘুমের তুইটি কুলিকল্লু বাজারে। তারপর আছে অনেক লোকে, এত লোকে তো নাম বলা সম্ভব না। কারুর সাথে কোনো হামলা নাই আমাদের গ্রামে, কোনো কারুর সাথেও দ্বন্দ্ব নাই। মানুষ যে এরকম নিষ্ঠুরভাবে কাম করতে পারে আমার কল্পনার বাহিরে। আইনত সর্বোচ্চ সবার বিচার হোক, আইনের আওতায় এনে বিচার চাই আমরা, এটাই। আমরা কোনো শান্তি চাই, কোনো মারামারি চাই না।
Mohammad Rafiq, RK news 24।